এটা শিল কন্টেস্ট আছে।
ও
হ্যাঁ, এখান থেকে চলে যাওয়া আছে। আয় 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 আয়, জলে তো সোজা গেছে।
দুইটা তো বড় নৌকা।
হাই হাই হাই, ধরছিল না, ধরছিল।
ধরো ধরো,
সেই আজকে সেই বাজার হইতেছে।
আমি অ্যাকশন ফাইলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যেসব ভাই বোনেরা পুলিশে ভর্তি হতে ইচ্ছুক সে
এ আল্লাহ না চলে তাকে উঠে যায় আছে, এটা শিল টিম হইতেছে।
এই পাশে জনতা কিন্তু।
সমস্ত ভাই বোনেদের জানাচ্ছি, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পুলিশ নিয়োগে নতুন নিয়ম করেছে। সেই ক্ষেত্রে সলঙ্গার থানা পুলিশ আজকে নৌকা বাইচ শেষে মাদ্রাসার মোড়ে যে সমস্ত নতুন নিয়ম করা হয়েছে সেই ক্ষেত্রে ডিসপ্লেতে দেখানো হবে। আপনারা অবশ্যই সেই ডিসপ্লে লক্ষ্য করবেন যে নতুন কি কি নিয়ম করা হয়েছে।
এ ঘুরছে দুটো একসাথে।
ধন্যবাদ। বাংলার বাগবান জনতার এক্সপ্রেস, জনতার এক্সপ্রেস।
ও জোস, এটা দেখা যাবে না বাসা, এটা সেই।
হ্যাঁ দুটো একসাথে।
অবশ্যই লক্ষ্য রাখবেন, বিডি ভিশন সিরাজগঞ্জ আজকে রাত্রেই পেয়ে যাবেন ইনশাল্লাহ, রাত বারোটার মধ্যে বিডি ভিশন সিরাজগঞ্জ।
হ্যাঁ, বোঝা যাইতেছে না।
এ আল্লাহ, অস্থির অবস্থা।
সেই সেই ও
জোরে জোরে। এটা আগে চলে গেল রে। ব্যাঙ্গি
high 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 high
ব্যাঙ্গি বাংলার বাঘ জনতা এক্সপ্রেস।
high high, সেই আছে, সেই সেই অস্থির
হাজারো মানুষের ভিতরে পিছিয়ে পড়ে গেছে।
অস্থির আছে, অস্থির। হ্যাঁ, মাল গেল না, হারা গেল।
ওই ওই পাশে গেছে, ওই পাশে গেছে। কি ব্যাপার, আমরা বড় ওটা আগে গেল কে?
ওটা আগে উঠেছে।
দে ভিজা দে, ভিজা দে, বলা বল ভিজা দে, শালা করে ভিজা দে। আগে অস্থির অস্থির, আল্লাহ বিল্ডিং গুলো উদ্দা ভিডিও হইরো।
হ্যাঁ বলে আগে এগারো শেষ করে দিই।
আমি কি হইছে? ঠিক আছে, পড়বে না তো?
না না আমি করবো না। মানুষগুলা গেল, আল্লাহ হাজারো লোক।
সেই সেই আচ্ছা, জোস হয়েছে কিন্তু। একটা ছোট একটা ক্লিপ বানাবো বুঝছো, এই যে এইটুক।
কারণ
আচ্ছা ভিডিওটা করে তুই দেখা একটু লুঙ্গি পিলে যাবো।
চলো চলো।